আমার আজকের ভিডিও হচ্ছে এসআইপির বাবা SWP হবে with STP in current market. এসটিপিও এসআইপির বাবা, যদি আপনি জানেন, বোঝেন। আমরা অনেকে করি না, এসআইপি মানে জানি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, মানে মাসে মাসে ব্যাংকের আরডিতে যেমন মাসে মাসে জমা দিতে হয়, এসআইপিতে সিস্টেমেটিক মানে পার্টিকুলার ডেটে আপনার টাকা অটোমেটিক ব্যাংক থেকে ডেবিট হয়ে যাবে। আপনারা সবাই জানেন, কারণ এটা আজকে সবাই জেনে গেছেন। আজকে এসটিপি সবাই জেনেছেন যে একটা ফান্ডে লিকুইড ফান্ড রেখে সেই কোম্পানির ফান্ডে ট্রান্সফারগুলো যে সিস্টেমেটিক ট্রান্সফার এসআইপির মতো ডেট চয়েস করা যায়। সেই জন্য আমি অনেক সময় দেখবেন এসটিপিকে বহুত প্রেফারেন্স করি এই মার্কেটগুলোতে। সেই জন্য বললাম এসআইপির বাবা হচ্ছে এসটিপি is equal to ভবিষ্যতের SWP। দেখুন পুরো ভিডিওটা। আমরা সবাই এসআইপি করি, প্রত্যেক মাসে অটোমেটিক কেটে যায় এবং মার্কেট যখন লো আছে তখনও ইউনিট কিনি, আর মার্কেট যখন হাই আছে তখনও ইউনিট কিনি, তাই তো? তো বর্তমান যুগে আমি আমার যে এসআইপি তো চলতেই থাকবে, বাট যারা এখন রিটায়ার করছেন বা যাদের কাছে ব্যাংকে এফডি পড়ে আছে, আমার কাছে আজকের ডেটে যদি কি বলেছি মিউচুয়াল ফান্ড ব্যবসাটা বা ইকুইটি ব্যবসা সেম প্রাইসে যত বেশি ইউনিট অ্যাকোয়ার করতে পারবো, মানে মাল কিনতে পারবো ব্যবসা, এখানে ইউনিট, তাহলে কার লাভ? দেখুন এই ভিডিওতে সেটা আমি দেখাচ্ছি। আমি কারেন্ট একদম লজিক দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে এবং সেটা নিয়ে ক্যালকুলেশন করলে আপনাদের অনেক বেটার হবে। ধরুন মার্কেট এসআইপি করছি 0 থেকে যারা 5 বছর 10 বছর রিটার্ন করেছেন, সে কোভিডের সময় 4 বছরে 25,000 থেকে কোথায় উঠেছে, 25,000 থেকে 85,000 গিয়েছিল, হ্যাঁ না না, এই 25,000 থেকে 25,000 গেছে। তাই 4 বছরে কত পার্সেন্ট হাই হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। বাট মার্কেটে এসআইপিতে অনেক বেশি ইউনিট যারা 25,000-এ ঢুকেছেন আর যারা এসআইপি করে করছেন 25,000-এ ওয়ান টাইম ইনভেস্টমেন্ট যারা করেছেন তারা বেশি কেনার। যাদের টাকা আছে সেই সময় যারা ইনভেস্ট করেছে এসআইপি থেকে তারা বেশি রিটার্ন পাবে, এবং যাদের টাকা নেই তারা এসআইপি করলে মোটামুটি একটা অ্যাভারেজের থেকে রিটার্ন বেশি পান, কারণ মার্কেটে ভোলাটিলিটিগুলো খেতে পান, ইউনিট বেশি পান। বা লোয়ার মার্কেটে যত বেশি টাকা আপনি ইনভেস্ট করতে পারবেন তাহলে আপনার রিটার্ন অনেক বেশি। এক্সাম্পল দিচ্ছি, ধরুন আপনাকে বললাম 2024-20-তে যখন লকডাউন হয়েছিল তখন 2025-এ মার্কেট ছিল 25,000 অ্যাপ্রক্সিমেট, তখন যারা ইনভেস্ট করেছেন, আর এখন হচ্ছে 2024-এ সেপ্টেম্বর ছিল 85,000। সবাই জানি এটা, আমরা এখন এই চ্যানেলের দৌলতে বিভিন্ন ইউটিউবারদের মুখ থেকে আমরা শুনছি। তাহলে কত পার্সেন্ট গ্রোথ হয়েছে দেখে নিয়েছেন? আপনারা করবেন, আমি বলবো না কত পার্সেন্টেজ 4 বছরে। সো কত percent return in 4 years? Average 34% approximately. Yes or no আপনারা ক্যালকুলেট করে দেখে নেবেন। রিটার্ন দিয়েছে অ্যাভারেজ 34%। আর আজকে একটু পড়েছে তাতেই গেল গেল গেল। তাহলে যারা এই মার্কেটে এটা ইনভেস্ট করেছে, ধরুন এই মার্কেটে যারা ইনভেস্ট করেছে তাদের কত পার্সেন্ট হয়েছে? ধরুন কেউ এই মার্কেটে 20 লাখ টাকা ইনভেস্ট করেছে, তার কত ভ্যালু হয়েছে? যদি 20 লাখ টাকা এই সময় ইনভেস্ট করে থাকে, কত বছরে কত টাকা হয়েছে দেখুন, কত পার্সেন্ট? 34% CAGR। তাহলে তার কত টাকা হয়েছে 4 বছরে? সে 20 লাখ টাকা ইনভেস্ট করেছে, 34% রেট অফ ইন্টারেস্ট হয় অ্যাভারেজ, তার 20 লাখ টাকা 4 বছরে 48 লাখ হয়ে গেছে, মানে ডবলের ওপরে। ব্যাংকে দিলে কত হতো? যদি 8.2ই ধরি ব্যাংকে, 8.2 ব্যাংকে থাকলে কত হতো? 25,33,000। তাহলে বুঝতে পারছেন যে লো মার্কেটে ম্যাক্সিমাম রিটার্ন কত দেয়, যত ইউনিট পাবো। এটা পার্সেন্টেজ দিলাম, দেখালাম। তাহলে আপনি লোয়ার মার্কেটে দেখছেন এফডি করবেন না কি লোয়ার মার্কেটে আপনি যদি এটা ইন্টারেস্ট করে এরকম রিটার্ন পেয়েছেন, এটা জাস্ট দেখালাম আপনাদের, 25 লাখ ভার্সেস 48 লাখ, আপনারা দেখলেন, তাই তো? আপনারা একটু ইয়ে করুন এবার, এটার জন্য যদি আপনাদের দরকার হয় পরামর্শ দেওয়া পছন্দ, আমি কি এই সময় কি করা উচিত? ধরুন আপনাদের টাকা আছে, আমি কি বলেছি একবারে নেবেন না, এখন মার্কেট প্রচুর ডাউন হয়েছে। সো এই যে 75 এখন চলছে, 75 আপনি তো আর এর যত নিচে কিনতে পারবেন, এবার 75 নিচে আসবে কিনা এপ্রিলের মধ্যে আপনিও জানেন না, আমিও জানি না। প্রবাবিলিটি আছে, প্রবাবিলিটি 50-50 চান্স, 50-50 চান্স। তাহলে আপনার কাছে যদি আজকে টাকা থাকে, এইখানে টাকা ইনভেস্ট করতে শুরু করুন। যদি ওয়ান টাইম টাকা থাকে, SIP যারা করছেন সেটা আলাদা, সেটাকে অ্যাডিশনাল টপ আপ করুন, মানে টপ আপ অ্যাডিশনাল পারচেজ করুন। বাট এই সময় যদি টাকা থাকে একটু একটু করে কিনুন। এবার মার্কেটে কি নিয়ম হচ্ছে, আপনি যদি মার্কেটে ব্যাংক থেকে ট্রান্সফার করতেন সেই দিনে পাবেন না, T+2, মানে মিউচুয়াল ফান্ডের ব্যাংকে টাকা না গেলে আপনাকে ইউনিট দেবে না। সো মিউচুয়াল ফান্ডে আপনার যদি লিকুইড ফান্ডে থাকে, ধরুন কোনো ফান্ডে আপনি লিকুইড ফান্ডে রেখে দিয়েছেন, সেই কোম্পানির ফান্ডে আপনি ইনভেস্ট করবেন, সেখানে লিকুইড ফান্ডে যদি আপনি 20 লাখ বা 50 লাখ টাকা রেখে দেন, 50 লাখ টাকা ধরুন আজকে মার্কেট 75-তে আপনি 10 লাখ টাকা বা 20 লাখ টাকা কিনে নিলেন, 20 লাখ টাকা ম্যাক্স ধরুন ইনভেস্ট করলেন, আর এখন ইউনিটের দাম হচ্ছে সে 100 টাকা কোনো ভালো ফান্ডের, তাহলে আপনি কত ইউনিট পাবেন? কত ইউনিট পাবেন আমি হিসাব করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। 20 লাখ ডিভাইডেড বাই 100, আপনি ইউনিট পাবেন 20,000। ধরুন মার্কেটটা আরও পড়েছে, আপনার লিকুইড ফান্ডে টাকা আছে, আপনি এখান থেকে এসটিপি করে দিন যে সারা মাসে আমি আরও 20 লাখ টাকা বা 15 লাখ টাকা বা 10 লাখ টাকা আমি যদি মার্কেট কন্ডিশন বুঝি, আমি লিকুইড ফান্ডে টাকাটা রেখেছি 10 লাখ টাকা, আরও আমি সে 40 লাখ টাকা, সরি 40 লাখ টাকা লিকুইড ফান্ডে রেখেছি, কারণ 50 লাখের আমি 20 লাখ নিয়েছি আর 40 লাখ লিকুইড ফান্ডে আছে, একবারে ফান্ডে দিইনি, আমি এখান থেকে এসটিপি করছি। তখন দেখা গেল আমি 10 লাখ টাকার আমি এ মাসে এসটিপি দিয়েছি। আমার কোনো কারণে যদি ইউনিট নামে, সে ধরলাম মার্কেট পড়ে 95 টাকা হয়ে গেছে, 40 লাখ টাকা আছে এখানে, 40 লাখ টাকা লিকুইড ফান্ডে পড়ে থাকার জন্যে, দেখুন এটা ভালো করে না জানতে পারলে বুঝতে পারলে আমাদের সঙ্গে অতি অবশ্যই যোগাযোগ করবেন, আপনাকে আমরা অতি অবশ্যই ভালোভাবে বুঝিয়ে দেবো এবং আমার কাছে যারা আসে তারা জানে এগুলো। 10 লাখ টাকা রেখেছি, আমি 10 লাখ টাকা কিনলাম, আমার এই যে ইউনিট হয়েছে তাহলে কত ইউনিট পাবো আপনি বলুন? 10,000 ডিভাইডেড 95, দেখুন এটা পেলাম, এটা একেবারে টেনে দিচ্ছি। পরের মাসে আরও 10,000 দিলাম, 10 লাখ, সরি 10 লাখ দিলাম, যদি মার্কেট নামে বা উপরে 10 লাখ, আমার ইউনিট হয়ে গেছে সে 92 টাকা। আমি 10,859 পেয়েছি, তাহলে 20,000 পেয়েছিলাম এখানে, এখানে আর 20 লাখ টাকা, এখানে 20 লাখ টাকা দিয়ে আমি পেলাম 21,000 সামথিং। এই যে 10,526 আর 10,859, 21,300 হয়ে গেল, তাই তো? প্লাস আবার 10,000 কিনলাম, 10 লাখ টাকা 40 লাখের। আর যদি মার্কেট উঠতে থাকে পুরো টাকা ওখান থেকে বার করে দেবো, পুরো টাকা ওখান থেকে বার করে নেবেন। এখানে ধরলাম আবার আপনার 93 হয়েছে। এবার মার্কেট উঠছে না পড়ছে আপনি বুঝতে পারবেন। যদি দেখেন মার্কেট ওপরের দিকে উঠছে তাহলে আবার এখানে কিনছেন, যে 99 হয়ে গেল, সরি 10 লাখ টাকা আছে, 99 টাকা হয়ে গেল। যে টোটাল কত ইউনিট পেলাম? 62,259। এবার এই ইউনিট আস্তে আস্তে মার্কেট উঠতে গিয়ে এখানে আপনার হয়ে গেল, এখানে আপনার ইউনিটের ভ্যালু যদি আস্তে আস্তে বাড়তে বাড়তে কত টাকা বলবো আপনারা বলুন, থাকে না এক জায়গায়, ধরুন 50 টাকা মানে 150 টাকা হয়েছে 10 বছরে, কত ভ্যালু হবে? 30 ইন্টু this 93,37,000। আমি জাস্ট এটা তখন ইউনিট তো আপনার ফিক্সড হয়ে গেল, কিন্তু এখানে যদি আমি একবারে কিনতাম তাহলে আমি কত ইউনিট পেতাম? 50,000। কিন্তু একবারে না কেনার জন্য, লিকুইড ফান্ডের টাকাটাকে রেখে দেওয়ার জন্যে, ওয়েল প্ল্যান করার জন্য মার্কেটের প্রবাবিলিটির ওপর যদি এখান থেকে মার্কেট ঊর্ধ্বমুখী হতো টাকা আবার লিকুইড ফান্ড থেকে চলে যেত ফান্ডে। আর যেহেতু পড়েছে সেই জন্যে বলে ভালো, আমি 62,000 ইউনিট পেয়েছি 50,000। যদি এটা একবারে নিতাম 50,000 পেতাম, 50 লাখ 100 করে হলে 50,000 ইউনিট হতো, তার জায়গায় আমি 62,000 প্লাস ইউনিট পেয়েছি। আমি ব্যবসাদার, কারণ এখানে যদি 50,000 হতো তাহলে আপনি গুণ করুন না, 50,000 ইউনিট পেতেন। আর যদি 100 টাকা 50 টাকা হতো আপনি কত টাকা পেতেন? কত টাকা পেতেন বলুন? দেখুন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে প্ল্যানিং কাকে বলে। 75 লাখ পেতেন। শুদ্ধ ইউনিট বেশি অ্যাকোয়ার করার জন্যে আপনার প্রফিট এত টাকা বেশি হলো। সো আমি ব্যবসায়ী, 95 আর 93 আর 75, দেখুন প্ল্যানিং কার ভালো। এই জন্য বলি ভালো পরামর্শ নিন, জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। এই মার্কেটে উইদাউট প্ল্যানিং কখনো মিউচুয়াল ফান্ড বা ইকুইটিতে ঢুকবে না, আপনি টাকা জ্বালাবেন। ভালো লাগলো ভিডিওটা? সো এসটিপির বাবা কোনটা বেশি পেলেন এসটিপি করে? ওয়ান টাইম ইনভেস্ট করে যান, অনেকে বলে না ওয়ান টাইম বেশি রিটার্ন পাওয়া যায়, বাট মার্কেটের সিচুয়েশনে তখন আপনাকে ব্যালেন্স করতে জানতে হয় যে ব্যাংক থেকে টাকাটাকে লিকুইড ফান্ডে রেখে আস্তে আস্তে করে ইউনিট পারচেস করতে হয়, যেটা আপনাকে মোর রিটার্ন দেবে। আমি এই ধরনের প্র্যাকটিস ইউজ করি, কারণ মার্কেট সিচুয়েশন স্টাডি করে তাহলে ক্লায়েন্টরা আমার বেশি রিটার্ন পায়। হ্যাঁ, কিছু সময় দিই, তারপর নিচে এসআইপি সাপোর্ট দিয়ে দিই, কারণ টাকাটা কতটা আছে জানতে পারি ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করে, সেইভাবে প্ল্যানিং হয়। ক্লিয়ার? আপনি আমাকে বলছেন যে এত টাকা দেবো, কিন্তু পরে যদি কমিয়ে দেন তাহলে আপনার বিপদ হবে, আমার না, কারণ আমি তো প্ল্যানটা সেট করে ফেলেছি। সো প্ল্যানিংয়ের অনেকগুলো দিক আছে, যদি আপনারা জানেন বোঝেন দিয়ে ইনভেস্ট করুন। আর বলেছি না, যদি বুঝতে না পারেন আমার সঙ্গে অতি অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আগামী 9 মার্চ যে ট্রেনিং কোর্সটা আসছে smart parenting on family finance, ওখানে এই জিনিসগুলো সব ওয়ান বাই ওয়ান শেখানো হয়, তাতে আপনার জন্য মঙ্গল। যদি আপনি জানতে চান, বুঝতে চান, শিখতে চান, অতি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটাকে ক্লিক করুন, তাহলে আপনি রেজিস্টার হয়ে যাবেন। ফিজ আছে, সবাইকার এক ফিজ, একজন মিস্টার অধিকারী, সুব্রত অধিকারী আমাকে কমেন্ট করেছেন যে আপনি ফিজ কেন বলছেন না। আমি ওপেন মার্কেটে ফিজ বলি না, 2999 ফিক্সড ফিজ, সবাই জানে। আপনার সঙ্গে আমি আগেও কথা বলেছি, আপনাকে আমি ফোন করেছিলাম, তার জন্য আপনি ফোন ভয়েসমেল করে দিয়েছেন। গার্ডস থাকলে আমার সঙ্গে নিশ্চয়ই যোগাযোগ করবেন, কথা বলবেন। আর যার বিশ্বাস নেই, ট্রাস্ট নেই, সেই জন্য এই কোর্সে জয়েন না করে সুব্রতবাবুকে রিকোয়েস্ট করলাম। যার ট্রাস্ট নেই, লিঙ্ক সবার কাছে যাচ্ছে, কোনোদিন জালি হয় না। আমার এই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই বাঙালিদের মধ্যে শেয়ার করবেন, তারা জানুক, বুঝুক, দিয়ে ইনভেস্ট করুন। কারণ বর্তমান যুগে ইনফ্লেশন নামক যে রাক্ষসটা আছে, আপনি বলুন সেই ইনফ্লেশনকে বিট করতে গেলে আজকে যদি এফডি হতো, এফডি 10 বছরে হতো 1 কোটি হতো, এ তার থেকে বেশি হবে। আমি তোকে 4টে এক্সাম্পল দেখলাম, কারণ আপনারা 10 বছরের নাচ দেখুন, যে কোনো একটা ভালো ফান্ডে কত গিয়েছিল, কত পড়েছে। এখন রিটার্ন তো বেশি পাবেন, যে রিটার্নটা ছিল পাচ্ছিলেন সেটা পাবেন, প্লাস পড়ে গেছে যে লসটা হয়েছে সেটা পাবেন, ডাবল বাবল হবে, ডবল যোগ হবে। পড়াটাও নিতে পারবেন, তারপর আপেরটাও পাচ্ছেন। এত আপে গিয়েছিল, ও তো যাবেই আবার, তাহলে ডবল রিটার্ন হবে। হ্যাঁ না না, কারণ আমি লাইভ ন্যাবে আপনি একটা এক্সাম্পল দিলাম, আমি যদি একটা লাইভ ন্যাবে ফেলে দিই তাহলে আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। আমার এরকম লাইভ ন্যাব দেয়া আছে, সেখানে যদি দিয়ে দিই তাহলে আপনি দেখতে পাবেন। সো আমার এইটা এক্সাম্পল দিয়ে বোঝালাম এসটিপিটা। আমি এবার আমার ভিডিও আরেকটা আছে দেখুন, এখানে ইউনিটের ভ্যালু কত হয় 10 বছরের পরে। কারেন্ট ন্যাব দেয়া দিচ্ছি একটা ফান্ডে, ওখানে দেয়া আছে, সেখানে আপনারা বসিয়ে নেবেন, দিয়ে যত ইউনিট আছে 10 বছরে মাল্টিপ্লাই করবেন, এর থেকে অনেক বেশি। ওখানে ইউনিটের দাম 10 বছরে প্রায় 250 টাকা হয়ে যায়, প্রায় 250 টাকার ওপর। তাহলে কত হয়? 1 কোটি 55। বা দিদি তার থেকে এফডির থেকে সবসময় বেশি রিটার্ন দিয়েছে। সো আমার ভিডিও যদি ভালো লাগে বাঙালিদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করুন, বাঙালিরা জানুক, বুঝুক, দিয়ে ইনভেস্ট করুক। আর যদি জানতে চান, বুঝতে চান, সামনে 9 মার্চ আমার ট্রেনিং আসছে, smart parenting on family finance, সেখানে আপনারা প্লিজ যদি জানতে চান ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।